আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালোই আছো। আজকে আমি তোমাদের দ্বিতীয় শ্রেণীর গণিতের পৃষ্ঠা নম্বর হচ্ছে 54 পৃষ্ঠা যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো আমি সকল সমস্যাগুলো আমি 54 পৃষ্ঠার সকল সমস্যাগুলোই আমি সমাধান করবো ইনশাল্লাহ। চলো আমরা যে প্রথম যে সমস্যাটি আছে 54 পৃষ্ঠার সেই সমস্যাটি আগে আমরা সমাধান করি। তো আমাদের প্রথম সমস্যাটি হচ্ছে আমাদের খালি ঘর পূরণ করতে হবে, 1 নাম্বার। আর আমাদের যে কাজটি দেওয়া আছে সেটা হচ্ছে, দেখো এখানে দেওয়া আছে 9 যোগ খালি ঘর সমান 16। এটার অর্থ হচ্ছে 9-এর সাথে কত যোগ করলে 16 হবে, 9-এর সাথে কত যোগ করলে 16 হবে, ঠিক আছে। তো আমরা কিভাবে সমাধান করব, আমরা কি করব, আমরা যেহেতু আমাদের 16 তৈরি করতে হবে, আমাদের আছে 9, আমাদের আছে 9, তাহলে আর কত আমাদের দরকার, হ্যাঁ এটা আমাদের জানতে গেলে এই 16 থেকে আমরা 9 বিয়োগ করে দিব, 16 থেকে 9 বিয়োগ করে দিব, ঠিক আছে। চলো আমরা বিয়োগ করি। 6 থেকে 9 বিয়োগ করা যায় না, কারণ 6 হচ্ছে ছোট সংখ্যা। তাহলে আমাদের কি করতে হবে, আমাদের 6-এর সাথে আরও 10 ধরতে হবে। তাহলে 6-এর সাথে আরও 10 যদি ধরি, 6 আর 10 হবে 16। 16 থেকে এখন আমরা 9 বিয়োগ করতে পারবো। 16 থেকে 9 বিয়োগ করলে হচ্ছে 7, ঠিক আছে, 7। তো আমরা যেহেতু 6কে 16 ধরেছি, তাহলে এখন আমাদের এই এক হাতের এক আমরা আমাদের এখানে নিচে বসাতে হবে, ঠিক আছে। তাহলে এখানে এই নিচে কিছু নাই, কিন্তু এক আছে, হাতের এক আছে, আর উপরে আছে এক। একের থেকে এক বিয়োগ করলে 0, একের থেকে এক বিয়োগ করলে 0, বামের 0 লেখার কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা ফলাফল পেলাম 7। এই ফলাফলটা আমরা এই খালি ঘরে বসাবো, ঠিক আছে, হয়ে গেল সমাধান। এরপরে দেখো এখানে আরেকটি আমাদের কাজ আছে। দেখো এখানে একটি ঘর আছে আর উপরে দুইটি ঘর আছে, কিন্তু এই দুইটি ঘর কিন্তু এই একটি ঘরের সমান, ঠিক আছে। এই দুইটি ঘরই হচ্ছে একটি ঘরের সমান। তাহলে এখানে এই দুইটি ঘর একটি হচ্ছে 9, আর একটি কত হলে এই 16 সমান হবে, একই কথা, অর্থাৎ 9-এর সাথে কত যোগ করলে 16 হবে। তাহলে সেই একই কাজ, অর্থাৎ 16 থেকে আমাদের 9 বিয়োগ করলে আমরা পেয়ে যাব কত যোগ করতে হবে। 16 থেকে 9 বিয়োগ করলে 7, আমরা খালি ঘরে 7, ঠিক আছে। এরপরে দ্বিতীয় নম্বর অঙ্কটা দেখো, এখানে আছে 39 বিয়োগ খালি ঘর সমান 31, অর্থাৎ 39 থেকে কত বিয়োগ করলে, কত বাদ দিলে 31 হবে, কত বাদ দিলে 31 হবে। এখানেও ঠিক একই রকমভাবে কাজ করবো আমরা। এই 39 থেকে আমরা এই 31টা বাদ দিলে যেটা পাবো সেটাই কিন্তু আমাদের 29 থেকে বিয়োগ করতে হবে, ঠিক আছে। 39 থেকে বিয়োগ করতে হবে। আর 39 থেকে 31 বাদ দাও, 9 থেকে 1 বিয়োগ করলে 8, আর 3 থেকে 3 বিয়োগ করলে 0, তাহলে বিয়োগফল হচ্ছে 8, তার মানে এখানে 8 বসালে অঙ্কটা হয়ে যাবে। তাহলে আমরা একটু যাচাই করে দেখি, চলো 39 থেকে 8 বিয়োগ করলে 31 হয় কিনা। 9 থেকে 8 বিয়োগ করলে 1, 3 থেকে কিছু 3-এর নিচে কিছু নাই, মানে অর্থাৎ 3 থেকে কোনো কিছু যদি আমি বিয়োগ না করি তাহলে 3ই পাবো। তাহলে 39 থেকে 8 বিয়োগ করলে কিন্তু আমরা 31 পাচ্ছি। তাহলে আমাদের এখানে 8 বসানোটা কি সঠিক। এরপরে 2 নম্বরটা দেখো, এখানে আরেকটা কাজ আছে, 39 উপরে ঘরে আছে আর নিচের দুই ঘর উপরে এক ঘরের সমান, অর্থাৎ এখানে 31-এর সাথে আর কত যোগ করলে 39 হবে, ঠিক একই, অর্থাৎ 39 থেকে আমাদের 31 বিয়োগ করতে হবে, তাহলে আমরা এই 8 পাবো, এই 8 আমরা এই খালি ঘরে বসাই দিব। আমরা 2 নম্বর এবং পরবর্তী যে অঙ্কগুলো আছে সেগুলো 3, 4, 5 এবং 6 নম্বর অঙ্কটা করব। দেখো 3 নম্বর অঙ্কে যেটা বলা হয়েছে 23-এর সাথে কত যোগ করলে 34 হবে, ঠিক আছে। তো আমরা কিভাবে বের করব, আমরা বড় সংখ্যা যেহেতু 34, তাহলে 34 থেকে আমরা 23 বিয়োগ করে দিব। বিয়োগ করলে আমরা কত পাই দেখো, 4 থেকে 3 বিয়োগ করলে 1, আর 3 থেকে 2 বিয়োগ করলে 1, মানে 11, অর্থাৎ 23, অর্থাৎ 23-এর সাথে যদি আমরা আর 11 যোগ করি তাহলে আমরা 34 পাবো, ঠিক আছে, ওকে। এরপরে 4 নম্বর অঙ্কটা দেখো, 19-এর সাথে কত যোগ করলে 45 হবে, ঠিক একইভাবে এখানে বড় সংখ্যা 45, 45 থেকে আমরা 19টা বাদ দিয়ে দিব, অর্থাৎ বিয়োগ করে দিব, তাহলে আমরা কত পাই, 5 থেকে কিন্তু 9 বিয়োগ করা যায় না কারণ 5 ছোট, তাহলে 5কে আমাদের 15 ধরতে হবে, 15 থেকে 9 বিয়োগ করলে আমরা পাবো 6, হাতের একটা আমরা নিচে দিয়ে দিব, নিচে আছে 1, হাতের 1 হচ্ছে 1 আর 1 যোগ করলে 2, 4 থেকে 2 বিয়োগ করলে 2, 26, অর্থাৎ 19-এর সাথে যদি আমরা 26 যোগ করি তাহলে আমরা 45 পাবো, ঠিক আছে। এরপর 5 নম্বর অঙ্কটা দেখো, 14-র সাথে কত যোগ করলে 35 হবে, ঠিক একইভাবে আমরা কাজটা করবো, এখানে বড় সংখ্যা 35, 35 থেকে আমরা 14 বিয়োগ করে দিব, 5 থেকে 4 বিয়োগ করলে 1, 3 থেকে 1 বিয়োগ করলে 2, মানে 21, অর্থাৎ 14-র সাথে আমরা 21 যোগ করলে আমরা পাবো 35, ঠিক আছে। পরের অঙ্ক 29 থেকে কত বিয়োগ করলে 17 হবে, এখানে বড় সংখ্যা হচ্ছে 29, 29 থেকে আমরা 17 বিয়োগ করে দিব, আর 9 থেকে 7 বিয়োগ করলে 2, 2 থেকে 1 বিয়োগ করলে 1, অর্থাৎ 29 থেকে যদি আমি 12 বিয়োগ করে দিই তাহলে আমরা 17 পাবো। 7 নম্বর দেখো, এখানে 27-এর সাথে কত যোগ করলে 75 হবে, তাহলে এখানে বড় সংখ্যা হচ্ছে 75, 75 থেকে আমরা কি করব 27টা বিয়োগ করে দিব, 15 5 আছে, এটা 15 ধরতে হবে, 15 থেকে 7 বিয়োগ করলে 8, হাতের 1 2-এর উপর 2 হবে 3, 7 থেকে 3 বিয়োগ করলে 4, 48। তার মানে 27-এর সাথে যদি আমরা 48 যোগ করি তাহলে আমরা 75 পাবো, ঠিক আছে। এরপর 8 নম্বরটা দেখো, কোন সংখ্যা থেকে 39 বিয়োগ করলে 45 হবে, ঠিক আছে। তাহলে এখানে বড় কোনটা, বড় হচ্ছে 45, 45 থেকে আমরা 39টা বিয়োগ করে দিব। এখানে একটু যে ঝামেলা আছে, ঝামেলাটা হলো এভাবে আমরা আমাদের হিসাব করলে অঙ্কটা ভুল হয়ে যাবে। এখানে হচ্ছে যে কোন সংখ্যা থেকে 39 বিয়োগ করলে 45 হবে, অবশ্যই তাহলে ওই সংখ্যাটা অবশ্যই 39-এর থেকে বড় হবে, 39-এর থেকে ওই সংখ্যাটা অবশ্যই বড় হবে। আর সেই বড় সংখ্যাটা থেকে 39 বিয়োগ করলে আরেকটি বড় সংখ্যা পাবো 45, আরেকটি বড় সংখ্যা পাবো 45, ঠিক আছে। তাহলে যেহেতু এখানে সংখ্যাটা কিন্তু 39 এবং 45 দুইটা থেকেই বড়, দুইটা থেকেই বড় হবে, তাহলে অবশ্যই আমাদের কি করতে হবে যে 45-এর সাথে 39 আমাদের যোগ করে দিতে হবে, ঠিক আছে। তাহলে আমরা চলো যোগ করি, 45 যোগ 39, 5 আর 9 যোগ করলে হচ্ছে 14, হাতে রইল 1, 1 আর 3 হচ্ছে 4, 4 আর 4 হচ্ছে 8, 84। তার মানে 84 থেকে যদি আমরা 39 সংখ্যাটা বিয়োগ করি তাহলে আমরা 45 পাবো, ঠিক আছে। এরপর 9 নম্বরটা দেখো, প্রথমে আছে 12 যোগ 9, তো 12-র সাথে 9 আগে আমরা যোগ করি, 12 2 আর 9 হচ্ছে 11, 1 হাতে রইল 1, 1 আর 1 হচ্ছে 2, 21। এখন 21-এর থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 13 হবে, ঠিক আছে। 21-এর থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 13 হবে, তাহলে এখানে বড় সংখ্যা 21, 21-এর থেকে আমি 13 বিয়োগ করে দিই, 11 থেকে 3 বিয়োগ করলে 8, হাতের 1 2-এর উপর 1-এর উপর 1 হবে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, তাহলে 8, অর্থাৎ 21 থেকে যদি আমরা 8 বিয়োগ করি তাহলে আমরা 13 পাবো, ঠিক আছে। 10 নম্বর অঙ্কটা দেখো, 22 যোগ 8, এটা যোগ করো, 2 আর 8 হচ্ছে 10, 10-এর 0 হাতে রইল 1, 1 আর 2 হচ্ছে 3, 30, 30 থেকে কোন সংখ্যা বিয়োগ করলে 23 হবে, তাহলে 30 থেকে আমরা 23 বিয়োগ করি, 10 থেকে 3 বিয়োগ করলে 7, হাতের 1 2-এর উপর 2 হলো 3, 3 থেকে 3 বিয়োগ করলে 0, আর আমরা 7 পাচ্ছি। অর্থাৎ আমরা যদি এই 30 থেকে যদি আমরা 7 বিয়োগ করে দিই তাহলে 23 হবে, তাহলে এখানে হবে 7, ঠিক আছে। 54 পৃষ্ঠার সৃজনশীল 2 নম্বর, বিজয় কিছু সংখ্যক আম বিক্রি করার জন্য বাজারে যাচ্ছিল, তার চাচা বিক্রি করার জন্য আরও 15টি আম দিল, ঠিক আছে, আরও 15টি আম দিল। আচ্ছা, 33টি আম বিক্রি করার পরে তার কাছে 12টি আম অবশিষ্ট রইল, তার কাছে প্রথমে কতগুলো আম ছিল, ঠিক আছে। তাহলে আমরা অঙ্কটা এভাবে শুরু করব যে 33টি আম বিক্রি করার পরে তাহলে সে বিক্রি করলো, তাহলে আমরা লিখবো যে বিজয় বিক্রি করলো, কি লিখবো, বিজয় বিক্রি করলো কতটি আম? 33টি আম। ঠিক আছে, বিজয় বিক্রি করলো 33টি আম, করার পর তার কাছে আরও 12টি আম অবশিষ্ট রইল। তাহলে আমরা লিখবো এখানে অবশিষ্ট রইল, অবশিষ্ট রইল কতটি? অবশিষ্ট রইল 12টিতে। ঠিক আছে, 12টি আম, এটা আমরা যোগ করে দিব। আমরা লিখব মোট আম, মোট আম সমান সমান যোগ করো 3 আর 2 হচ্ছে 5, 3 আর 1 হচ্ছে 4, 45টি আম, মোট আম হচ্ছে 45টি আম। এখন আমরা লিখব আবার মোট আম, মোট আম কত? মোট আম হচ্ছে 45টি, 45টি। ঠিক আছে, আচ্ছা, তার চাচা আরও 15টি আম তাকে দিল বিক্রি করার জন্য, আরও 15টি আম দিল। তো আমরা লিখব যে চাচা দিল আরও 15টি। ঠিক আছে, তাহলে এই যে চাচার যে 15টি, এই 15টি আমরা মোট আম থেকে বিয়োগ করে দিব। তাহলে আমরা লিখব যে বাকি রইল, আমরা লিখব বাকি রইল 5 থেকে 5 বিয়োগ করলে 0, 4 থেকে 1 বিয়োগ করলে 3, বাকি রইল 30টি। ঠিক আছে, অতএব প্রথমে তার কাছে কতগুলো আম ছিল? অতএব প্রথমে তার কাছে আম ছিল 30টি, এটি উত্তর। হ্যাঁ, 54 পৃষ্ঠা 3। জলিল সাহেব বাজার থেকে 100টি লিচু ক্রয় করলেন, বাড়িতে এসে 25টি মেয়েকে 23টি ছেলেকে দিলেন। এখন তার কাছে কতটি লিচু থাকলো? ঠিক আছে, তাহলে প্রথমে আমরা কি লিখব যে আমরা লিখব দেওয়া আছে, কি লিখব? জলিল সাহেব বাজার থেকে লিচু ক্রয় করলেন, জলিল সাহেব বাজার থেকে লিচু ক্রয় করলেন।
কতগুলো? 100টি, ঠিক আছে। আচ্ছা, এরপরে মেয়েকে দিলেন, এসে 25টি মেয়েকে দিলেন, তাহলে এখানে লিখবো মেয়েকে দিলেন, কি লিখবো? মেয়েকে দিলেন কতটি? 25টি, মেয়েকে দিলেন 25টি এবং ছেলেকে দিলেন 23টি। তাহলে আমরা এখানে লিখবো ছেলেকে দিলেন কতটি? 23টি, ঠিক আছে। তাহলে আমরা কি করব, এখানে লিখবো মোট দিলেন, অতএব মোট দিলেন, মোট দিলেন। তাহলে 25 আর 23 যোগ করো, 5 আর 3 হচ্ছে 8, 2 আর 2 যোগ করলে হচ্ছে 48। তাহলে তিনি মোট দিলেন 48টি। তাহলে অতএব তার কাছে কতটি লিচু থাকলো? অতএব তার কাছে লিচু থাকলো কতটি কিনেছিল? 100, 100 থেকে বিয়োগ করবো, মোট দিলেন কত? 48। তাহলে 100 থেকে 48 বিয়োগ, 100 থেকে 48 বিয়োগ করো, 0 থেকে 8 বিয়োগ করা যায় না, তাহলে 0কে ধরতে হবে 10, 10 থেকে 8 বিয়োগ করলে 2, হাতের 1 4-এর উপর 4 হবে 5, 0কে 10 ধরবো, 10 থেকে 5 বিয়োগ করলে 5, হাতের 1 নিচে চলে আসবে, 1 থেকে 1 বিয়োগ করলে 0, আমরা পাচ্ছি 52টি। অতএব তার কাছে লিচু থাকলো 52টি, এটাই কিন্তু উত্তর। পরবর্তী এবং শেষ অঙ্ক 54 পৃষ্ঠার 4 নম্বর অঙ্কটি। কোনো বাক্সে 25টি চকলেট ছিল, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে 17টি চকলেট থাকলো, কয়টি চকলেট মিতুকে দেওয়া হয়েছিল? গাণিতিক বাক্যে কি হবে? তাহলে আমাদের কিন্তু গাণিতিক বাক্য লিখতে হবে এই অঙ্কটাতে। আর আমরা প্রথমে লিখব গাণিতিক বাক্যটি হবে, গাণিতিক বাক্যটি হবে, ঠিক আছে। কি বলছে যে কোনো বাক্সে 25টি চকলেট ছিল, তাহলে আমরা 25 লিখলাম। আচ্ছা, এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, তাহলে যেটা দেওয়া হয়েছে সেটা আমাদের বাদ দিয়ে দিতে হবে, কিন্তু কতটি দেওয়া হয়েছে সেটা তোমাদের বলা নাই, এই জন্য আমরা খালি ঘর লিখে রাখবো। এর থেকে কয়েকটি চকলেট মিতুকে দেওয়া হলো, বাক্সে 17টি চকলেট থাকলো। তাহলে মিতুকে কয়েকটি চকলেট দেওয়ার পরে বাক্সে থাকলো 17টি, এই জন্য আমরা লিখবো সমান সমান 17, অর্থাৎ 25 থেকে কিছু চকলেট আমরা বাদ দিলাম, বাদ দিয়ে আমাদের থাকলো কি 17টি থাকলো। এটাই কিন্তু আমাদের গাণিতিক বাক্য, ঠিক আছে। আর গাণিতিক বাক্যটা যদি আমরা এখন পূরণ করি, অর্থাৎ মিতুকে কতটি চকলেট দেওয়া হয়েছিল, তাহলে গাণিতিক বাক্যটা আমাদের সমাধান করতে হবে। অর্থাৎ 25 থেকে কত বিয়োগ করলে 17 হবে, এখানে বড় সংখ্যা 25, ছোট সংখ্যা 17 বিয়োগ করতে হবে। 15 থেকে 7 বিয়োগ করলে 8, হাতের 1, একের উপরে 1 আর 1 2 হচ্ছে 2, 2 থেকে 2 বিয়োগ করলে 0, তাহলে আমাদের ফলাফল 8, তার মানে এখানে হচ্ছে 8, এখানে হচ্ছে 8। অতএব মিতুকে কয়টি চকলেট দেওয়া হয়েছিল? অতএব আমরা লিখবো এখানে মিতুকে 8টি চকলেট দেওয়া হয়েছিল, এটাই কিন্তু উত্তর।